আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিরা আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার রেপা আমার বন্ধু কালিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া যদি দেখার ইচ্ছে হয় তোমার মিঠুর মনে লয় কালিন্দীরও ঘাটে আইসো দুপুরের সময় যদি দেখার ইচ্ছে হয় তোমার মিঠুর মনে লয় ঘাটে ঘাটে আইসো দুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া